নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, কলকাতার প্রেসিডেন্সি কলেজের পূর্ব নাম কি ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হিন্দু কলেজ। তাহলে কলকাতা প্রেসিডেন্সি কলেজের পূর্ব নাম ছিল হিন্দু কলেজ। প্রেসিডেন্সি কলেজের পূর্ব নাম ছিল হিন্দু কলেজ। 1817 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরে 1855 সালে এর নাম প্রেসিডেন্সি কলেজ করা হয়। ডেভিড হেয়ার এবং আলেকজান্ডার ডাফের সহযোগিতায় রাজা রামমোহন রায় 1817 সালে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। তারপর দেখো বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় এবং তাদের প্রতিষ্ঠাতা। ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র মুখোপাধ্যায় 1905 সালে। যাদবপুর বিশ্ববিদ্যালয় আচার্য প্রফুল্লচন্দ্র রায় 1906 সালে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় মদনমোহন মালব্য 1915 সালে। ইন্ডিয়ান উইমেন্স ইউনিভার্সিটি DK কার্ডে 1916 সালে প্রতিষ্ঠা করেন। বসু বিজ্ঞান মন্দির জগদীশচন্দ্র বসু 1917 সালে প্রতিষ্ঠা করেন। বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে। একাডেমিক অ্যাসোসিয়েশন ডিরোজিও 1828 সালে। Scottish Church College Alexander Duff. Calcutta Medical College Lord William Bentinck 1853 সালে প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, সীমান্ত গান্ধীর অনুগামীদের কি বলা হতো? সীমান্ত গান্ধীর অনুগামীদের কি বলা হতো? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, খুদাই খিদমতগার। সীমান্ত গান্ধীর অনুগামীদের খুদাই খিদমতগার বলা হতো। এটি ছিল পশতুনদের একটি সামাজিক ও রাজনৈতিক সংগঠন যা খান আব্দুল গফফর খান প্রতিষ্ঠা করেন। এই সংগঠনটির মূল উদ্দেশ্য ছিল অহিংস পথে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করা এবং পশতুনদের অধিকার প্রতিষ্ঠা করা। খুদাই খিদমতগার সদস্যরা লাল শার্ট পরতেন, যা তাদের আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ প্রতীক ছিল। তারপর দেখো কে রয়েছে, গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন। তিনি খ্রিস্টপূর্ব 563 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং মহাপরিনির্বাণ খ্রিস্টপূর্ব 483 সালে। তিনি সাক্ষ্য প্রজাতন্ত্রের রাজধানী কপিলাবস্তুর কাছে লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন। পার্থিব সমস্যার দ্বারা সংক্রামিত সিদ্ধার্থ 29 বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যান। গৌতম বুদ্ধের আসল নাম কি? গৌতম বুদ্ধের আসল নাম ছিল সিদ্ধার্থ গৌতম। পরবর্তী প্রশ্ন, সত্যজিৎ রায় রচিত প্রথম উপন্যাস কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option C, professor Shonku. Satyajit রায়ের প্রথম উপন্যাস ছিল প্রফেসর শঙ্কু। এই বইটিতে সত্যজিৎ রায়ের বিখ্যাত চরিত্র প্রফেসর শঙ্কুর প্রথম যাত্রা ও বিভিন্ন বিজ্ঞান বিষয়ক অভিযানের গল্প তুলে ধরা হয়েছে। সত্যজিৎ রায়ের উল্লেখযোগ্য উপন্যাসগুলির মধ্যে Feluda series, professor Shonku series এবং অন্যান্য উপন্যাস উল্লেখযোগ্য। ফেলুদা সিরিজে গোয়েন্দা ফেলুদা ও তার সঙ্গীদের বিভিন্ন অ্যাডভেঞ্চার ও রহস্য গল্প রয়েছে। পরবর্তী প্রশ্ন, জনন মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? জনন মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মিওসিস পদ্ধতিতে বিভাজিত হয়।
এটি একটি বিশেষ ধরনের কোষ বিভাজন, যেখানে একটি কোষ বিভাজিত হয়ে চারটি অপত্য কোষ তৈরি করে, যেখানে প্রতিটি অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে জনন মাতৃকোষ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি হয়, যা পরবর্তীতে যৌন প্রজননে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, কোন ক্রীড়াবিদ পাওলি এক্সপ্রেস নামেও পরিচিত? কোন খেলোয়াড় পাওলি এক্সপ্রেস নামেও পরিচিত ছিল? অ্যান্সারটি হয়ে যাবে option B, PT Usha. PT Usha, যিনি ভারতের ট্র্যাক অ্যান্ড ফিল্ডের রানী হিসেবে পরিচিত, গোল্ডেন গার্ল এবং পাওলি এক্সপ্রেস নামে পরিচিত। 27শে জুন 1964 সালে কোঝিকোড়ে কেরালায় জন্মগ্রহণ করেন। তার পুরো নাম পিলাভুলাকান্দি থেকাপের পাম্বিল উষা। এখানে কিছু উল্লেখযোগ্য খেলোয়াড়ের উদাহরণ দেওয়া হলো, দেখো। ক্রিকেটের কে রয়েছে? সচিন তেন্ডুলকার, যে কি নামে পরিচিত? লিটল মাস্টার নামে পরিচিত। Rahul Dravid the wall, Yuvraj Singh Prince নামে পরিচিত ছিল। Sachin Tendulkar the master blaster নামে পরিচিত ছিল। রোহিত শর্মা, যাকে আমরা কি নামে চিনি? হিটম্যান নামে চিনি। কয়েকজন ফুটবল প্লেয়ার দেখো কে রয়েছে। পেলেরো the king নামে পরিচিত, Cristiano Ronaldo CR7, Lionel Messi, El Ruiz. তারপর দেখো কয়েকজন টেনিস প্লেয়ার কে কে? Rafael Nadal king of clay নামে পরিচিত, নোভাক জোকোভিচ কি নামে পরিচিত? নোভাক নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, কোন দেশ গান্ধী সিটিজেনশিপ এডুকেশন প্রাইজ পুরস্কার প্রদান করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, পর্তুগাল। পর্তুগাল দেশ গান্ধী সিটিজেনশিপ এডুকেশন প্রাইজ প্রদান করে। পর্তুগিজ প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তা ঘোষণা করেছিলেন যে পর্তুগাল এই পুরস্কার প্রদান করবে মহাত্মা গান্ধীর আদর্শকে প্রচার করার জন্য। পর্তুগালের প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তা জানান যে তিনি পর্তুগালে মহাত্মা গান্ধীর আদর্শকে স্থায়ী করতে এই পুরস্কার স্থাপন করেছেন। পরবর্তী প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ যোগাযোগের জন্য কোন তরঙ্গ ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মাইক্রোওয়েভ ব্যবহার করা হয়। কৃত্রিম উপগ্রহের মাধ্যমে যোগাযোগের জন্য মাইক্রোওয়েভ ব্যবহার করা হয়, কারণ তারা বায়ুমণ্ডলে প্রবেশ করতে পারে। এই সংকেত একটি স্যাটেলাইটে প্রেরণ করা যেতে পারে এবং বিশ্বব্যাপী যোগাযোগের জন্য ব্যবহার করা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? অ্যান্সারটি হয়ে যাবে option A, sir Syed Ahmad Khan. ভারতে দ্বিজাতি তত্ত্ব প্রথম প্রবর্তন করেন স্যার সৈয়দ আহমেদ খান। 1888 সালে মিরাটে এক ভাষণে তিনি এই ধারণাটি উপস্থাপন করেন, যেখানে তিনি মুসলিম ও হিন্দুদের দুটি পৃথক জাতি হিসেবে বর্ণনা করেন। এই তত্ত্বের মূল কথা হল, ভারতে হিন্দু ও মুসলমান দুটি আলাদা জাতি, যাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং রাজনৈতিক লক্ষ্যগুলো ভিন্ন। খান আব্দুল গফফর খান 1930 থেকে 31 সালে লাল কুর্তি বা রেড শার্ট আন্দোলন শুরু করেছিলেন। একে খুদাই খিদমতগার আন্দোলনও বলা হয়। খুদাই খিদমতগার হল একটি ফার্সি শব্দ যার অর্থ ঈশ্বরের দাস।
গান্ধীজি দ্বারা প্রবর্তিত আইন অমান্য আন্দোলনকে সমর্থন করা। এই আন্দোলন ভারত বিভাগের বিরোধিতা করেছিল। এটি একটি অহিংস আন্দোলন ছিল যেখানে পুরুষরা লাল শার্ট ও মহিলারা কালো পোশাক পরে থাকত। এই কারণেই উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের পশতুন স্বাধীনতা সংগ্রামী খান আব্দুল গফফর খান সীমান্ত গান্ধী উপাধি পেয়েছিলেন। খান আব্দুল গফফর খান 1929 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের একটি সভায় যোগদানের পরে খোদাই খিদমতগার প্রতিষ্ঠা করেন এবং পশতুনদের মধ্যে লাল কুর্তি আন্দোলনের আহ্বান জানান। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের শহর উমানজাইয়ে এক সমাবেশ ভাষণ দেওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়েছিল। তিনি 1890 সালের 6 ফেব্রুয়ারি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার চরসাদ্দায় জন্মগ্রহণ করেন। খান আব্দুল গফফর খান সীমান্ত গান্ধী, বাচ্চা খান এবং বাদশাহ খান নামেও পরিচিত। আব্দুল গফফর খান একজন রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা ছিলেন, যিনি মহাত্মা গান্ধীর মতো তার অহিংস আন্দোলনের জন্য পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীটি তিব্বতে কী নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সাংপো নামে পরিচিত। ব্রহ্মপুত্র নদী তিব্বতে ইয়ারলুং সাংপো নামে পরিচিত। এই নামটি তিব্বতী ভাষায় নদীটির নাম এবং চীন ও তিব্বতের মধ্যে এই নদীর ব্যবহারিক নামও এটি। ব্রহ্মপুত্র নদ বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত। তিব্বতে এটি ইয়ারলুং সাংপো, অরুণাচল প্রদেশে শিয়াং বা দিহাং, অসমিয়া ভাষায় ব্রহ্মপুত্র বা লুইট এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, কোন কলায় রক্তবাহ থাকে না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আবরণী কলায় রক্তবাহ থাকে না।
আবরণী কলা, বিশেষ করে আবরণী স্তরে রক্তবাহ থাকে না। এই কলায় কোষের সংখ্যা বেশি থাকে, যা একে কোষপ্রধান কলা নামেও পরিচিত করে। আবরণী কোষগুলি একে অপরের সাথে খুব কাছাকাছি লেগে থাকে, যা এই কলায় রক্তনালী বা রক্তবাহ থাকার সম্ভাবনা কমিয়ে দেয়। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি দিন কে অনশন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, যতীন্দ্রনাথ দাস সবচেয়ে বেশি দিন অনশন করেছিলেন। যতীন্দ্রনাথ দাস স্বাধীনতা সংগ্রামের সময় অনশন করে সবচেয়ে বেশি দিন ছিলেন। তিনি 63 দিন অনশন করেছিলেন। 1929 সালের লাহোর কেন্দ্রীয় কারাগারে রাজনৈতিক বন্দীদের অধিকারের দাবিতে এই অনশন শুরু করেন। মাস্টারদা সূর্য সেনের ফাঁসি কার্যকর হয়েছিল চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে, যা বর্তমানে বাংলাদেশে 1934 সালের 12 জানুয়ারি মধ্যরাতে তার ফাঁসি কার্যকর করা হয়। 1857 সালের বিদ্রোহ, এটি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সংগঠিত প্রতিরোধের প্রথম প্রকাশ। 1857 সালের বিদ্রোহটি বেশ কয়েকটি নামে পরিচিত, যেমন সিপাহী বিদ্রোহ, এটির নামটি দেওয়া হয়েছিল ব্রিটিশ ঐতিহাসিকদের দ্বারা। ভারতীয় বিদ্রোহ, মহান বিদ্রোহ, এটা ভারতীয় ঐতিহাসিকদের দ্বারা দেওয়া হয়েছিল। 1857 সালের বিদ্রোহ, ভারতীয় বিদ্রোহ এবং স্বাধীনতার প্রথম যুদ্ধ, এটি কার দ্বারা নামটি দেওয়া হয়েছিল? বিনায়ক দামোদর সাভারকার দ্বারা। 1858 সালের বিদ্রোহের অন্যতম প্রধান কারণ ছিল সত্ত্ববিলোপ নীতি প্রত্যাহার। নয়াদিল্লির আইনসভায় বোমা হামলা। 1929 সালের 8ই এপ্রিল ভগৎ সিং স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের সাথে একটি প্রতিকূল বিলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য নয়াদিল্লির কেন্দ্রীয় আইনসভার ভিতরে দুটি বোমা নিক্ষেপ করেছিলেন। কাকোরি ট্রেন ষড়যন্ত্র একটি রাজনৈতিক ডাকাতি ছিল এবং ঘটনাটি ঘটেছিল 1925 সালের 9ই আগস্ট লখনৌ থেকে মাত্র 16 কিলোমিটার দূরের ছোট শহর কাকোরিতে। কাকোরি ট্রেন ডাকাতি। কাকোরির ষড়যন্ত্রটি করা হয়েছিল কারণ তাদের ব্রিটিশ নৃশংসতার বিরুদ্ধে বিপ্লবী কাজের অর্থের প্রয়োজন ছিল। রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন নামক একটি বিপ্লবী সংস্থা ডাকাতির আয়োজন করেছিল এবং এটি আশফাকুল্লা খান, রাজেন্দ্র লাহিড়ী, চন্দ্রশেখর আজাদ, শচীন্দ্র বক্সী, কেশব চক্রবর্তী ও মুকুন্দ লাল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কি নির্দেশ করে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কি নির্দেশ করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, দেশের লক্ষ্য ও উদ্দেশ্যকে নির্দেশ করে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা নির্দেশ করে ভারতীয় সংবিধানের মূল দর্শন, লক্ষ্য এবং উদ্দেশ্য। এটি একটি ভূমিকা যা সংবিধানের মূল অংশগুলিকে ব্যাখ্যা করে। প্রস্তাবনা নিশ্চিত করে যে ভারতের প্রতিনিধিরা কল্যাণ, ন্যায় বিচার, সমতা ইত্যাদি মূল্যে বিচার করে এবং শাসন করে। পরবর্তী প্রশ্ন, কোন পদার্থ দিয়ে তড়িৎচুম্বক তৈরি করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কাঁচা লোহা দিয়ে তড়িৎচুম্বক তৈরি করা হয়।
তড়িৎচুম্বক তৈরি করতে সাধারণত নরম লোহা ব্যবহার করা হয়। এই পদার্থটি চৌম্বকীয় ব্যাপ্তিযোগ্যতা বেশি থাকার কারণে তড়িৎচালিত করলে সহজেই চুম্বকীয় বৈশিষ্ট্য অর্জন করে এবং তড়িৎ বন্ধ হয়ে গেলে দ্রুততা হারায়। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার কোথায় অবস্থিত? ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, জামনগরে অবস্থিত। ভারতের বৃহত্তম তেল শোধনাগারটি জামনগরে অবস্থিত, যা গুজরাট রাজ্যে অবস্থিত। এটি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মালিকাধীন। পরবর্তী প্রশ্ন, অতীশ দীপঙ্কর কোথাকার অধ্যক্ষ ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বিক্রমশিলা বিহারের অধ্যক্ষ ছিলেন। অতীশ দীপঙ্কর বিক্রমশিলা বিহারের অধ্যক্ষ ছিলেন। তিনি প্রায় 1012 খ্রিস্টাব্দে বিক্রমশিলা বিহারে অধ্যাপনার দায়িত্বভার গ্রহণ করেন। এর আগে তিনি সুমাত্রায় বৌদ্ধ দর্শনশাস্ত্র অধ্যয়ন করেছিলেন। এছাড়াও তিনি ওদন্তপুরী, সোমপুরী এবং নালন্দা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ডগফিশ নামে পরিচিত? নিচের কোনটি ডগফিশ নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হাঙর মাছ ডগফিশ নামে পরিচিত। ডগফিশ হলো এক প্রকার ছোট হাঙর যা সাধারণত উত্তর আটলান্টিক ও উত্তর প্রশান্ত মহাসাগরের উপকূলে পাওয়া যায়। এগুলোকে কাঁটাযুক্ত ডগফিশ, স্পারডগ, মাড হাঙার বা পিকড ডগফিশও বলা হয়। ডগফিশ শব্দটি মূলত স্কোয়েলিডে পরিবারের হাঙরগুলোকে বোঝায়, যা একটি হাঙরের পরিবার। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে প্রাচীনতম জাতীয় উদ্যান কোনটি? ভারতের সবচেয়ে প্রাচীনতম জাতীয় উদ্যান কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জিম করবেট জাতীয় উদ্যান। ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান হল জিম করবেট জাতীয় উদ্যান। এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এবং 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথমে এটি হেইলি ন্যাশনাল পার্ক নামে পরিচিত ছিল, পরে জিম করবেটের নামে নামকরণ করা হয়। তারপর দেখো কয়েকটি উল্লেখযোগ্য জাতীয় উদ্যান এবং তাদের অবস্থান। পাপিকোন্ডা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? হেমিস জাতীয় উদ্যান। ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যানগুলো কি কি? South Botham Island National Park, Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ, প্রায় 5 কিমি স্কোয়ার। রায়মোনা জাতীয় উদ্যান, এটি ভারতের আসামের চরম পশ্চিমাংশে অবস্থিত। এটি বোডোল্যান্ড টেরিটোরিয়াল অঞ্চলের কোকরাঝাড় জেলার গোসাইগাঁও এবং কোকরাঝাড় মহকুমা জুড়ে বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেন? দিল্লির কোন সুলতান সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আলাউদ্দিন খলজি। দিল্লির সুলতান আলাউদ্দিন খলজি সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেন। তিনি খিলজি রাজবংশের একজন শক্তিশালী শাসক ছিলেন এবং দাক্ষিণাত্য অঞ্চলে প্রথম মুসলিম আক্রমণ করেন। আলাউদ্দিন খিলজি দাক্ষিণাত্যের বিভিন্ন রাজ্য যেমন দেবগিরি, দাউলাতাবাদ এবং রারো অঞ্চল জয় করেন।
পরবর্তী প্রশ্ন, বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলকে কি বলা হয়? বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দ্বিপত্রক কপাটিকা বলা হয়। আর ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থলটিকে কি বলা হয়? ত্রিপত্র কপাটিকা। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তিস্তা নদীকে। তিস্তা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসের গন্ধ পচা ডিমের মতো? পচা ডিমের মতো গন্ধ কোন গ্যাসের? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হাইড্রোজেন সালফাইডের। হাইড্রোজেন সালফাইড হলো সূত্রসহ একটি রাসায়নিক যৌগ H2S। এটি একটি বর্ণহীন চ্যালকোজেন হাইড্রাইড গ্যাস এবং এটি বিষাক্ত, ক্ষয়কারী এবং দাহ্য। পরিবেষ্টিত বায়ুমণ্ডলে ট্রেস পরিমাণে পচা ডিমের একটি বৈশিষ্ট্যযুক্ত দুর্গন্ধ রয়েছে। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কাকে ভারত পথিক বলে অভিহিত করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রাজা রামমোহন রায়কে। পরবর্তী প্রশ্ন, গুজরাটের অগভীর জলাভূমিকে কি বলা হয়? গুজরাটের অগভীর জলাভূমিকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রান বলা হয়। গুজরাটের অগভীর জলাভূমি সাধারণত রান নামে পরিচিত। কচ্ছের রান হল গুজরাটের সবচেয়ে বিখ্যাত জলাভূমি, যা একটি বিশাল লবণাক্ত অঞ্চল। এই জলাভূমিটিকে প্রায়শই সাদা মরুভূমিও বলা হয়। পরবর্তী প্রশ্ন, আরশোলা, ঘাসফড়িং এদের রেচনাঙ্গের নাম কি? আরশোলা ও ঘাসফড়িং এদের রেচনাঙ্গের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ম্যালপিজিয়ান নালিকা। তারপর দেখো, মানুষের রেচনাঙ্গের নাম কি? বৃক্ক, ফুসফুস, যকৃৎ, ত্বক। অ্যামিবার সংকোচী গহ্বর বা প্লাজমা পর্দা। স্পঞ্জ ও হাইডার রেচনাঙ্গের নাম কি? দেহতল। কেঁচো জোকের নেফ্রিডিয়া। ফিতাকৃমি ও প্লানেরিয়ার ফ্লেমুকোষ। চিংড়ির রেচনাঙ্গের নাম কি? সবুজ গ্রন্থি। মাকড়সা ও কাঁকড়া বিছের রেচনাঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। পরবর্তী প্রশ্ন, কোন দেশের অনুকরণে ভারতে সবুজ বিপ্লবের ধারণা গৃহীত হয়? কোন দেশের অনুকরণে ভারতে সবুজ বিপ্লবের ধারণা গৃহীত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মেক্সিকো। ভারতের সবুজ বিপ্লবের ধারণা মূলত মেক্সিকো থেকে গৃহীত হয়েছিল। মেক্সিকোর এ কাজ করার সময় নরম্যান বোরলগ এবং তার সহকর্মীরা বামন গম এবং অন্যান্য উচ্চ ফলনশীল শস্যের জাত তৈরি করেন। এই প্রযুক্তিগুলি পরবর্তীতে ভারত ও পাকিস্তানের মতো দেশগুলিতে গ্রহণ করা হয়েছিল, যা সবুজ বিপ্লবের সূচনা করে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রথম আন্তর্জাতিক নিরস্ত্রীকরণ সম্মেলন কোথায় হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, জেনেভাতে হয়েছিল।
পৃথিবীতে প্রথম আন্তর্জাতিক নিরস্ত্রীকরণ সম্মেলন সুইজারল্যান্ডের জেনেভাতে অনুষ্ঠিত হয়। উইকিপিডিয়া অনুসারে এটি 1932 থেকে 1934 সালের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনটি ছিল অস্ত্র হ্রাস ও সীমাবদ্ধতা সংক্রান্ত, যা জাতিসংঘ কর্তৃক নিরস্ত্রীকরণ সম্পন্ন করার জন্য আয়োজন করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় বনভূমির পরিমাণ সবচেয়ে কম? পশ্চিমবঙ্গের কোথায় বনভূমির পরিমাণ সবচেয়ে কম? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কলকাতায়। জলপাইগুড়ি জেলায় সবচেয়ে বেশি বনভূমি রয়েছে, যেখানে ক্রান্তীয় এবং উপক্রান্তীয় উভয় বনের বিস্তৃত অঞ্চল রয়েছে। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপতি কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নেলসন ম্যান্ডেলা। পরবর্তী প্রশ্ন, গান মেটাল কার কার মিশ্রণে তৈরি হয়? গান মেটাল কার কার মিশ্রণে তৈরি হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তামা, টিন ও দস্তার মিশ্রণে গান মেটাল তৈরি হয়। এইবার দেখো কয়েকটি উল্লেখযোগ্য সংকর ধাতু এবং তারা কি দিয়ে তৈরি। পিতল তামা ও দস্তা দিয়ে, কাঁসা তামা ও টিন দিয়ে, ইস্পাত লোহা ও কার্বন দিয়ে, টাইপ মেটাল সীসা, টিন ও অ্যান্টিমনি দিয়ে, রাংঝাল কিসের মিশ্রণ? টিন ও সীসার মিশ্রণ। ম্যাগনালিয়াম কিসের মিশ্রণ? অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়ামের মিশ্রণ। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রতি বছর কবে সংবিধান দিবস পালন করা হয়? ভারতে প্রতি বছর কবে সংবিধান দিবস পালন করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 26শে নভেম্বর। এবার দেখো বিভিন্ন দিবস কি রয়েছে। বিশ্ব হিজাব দিবস কবে পালিত হয়? 1 ফেব্রুয়ারি। বিশ্ব জলাভূমি দিবস 2রা ফেব্রুয়ারি। বিশ্ব ক্যান্সার দিবস 4ই ফেব্রুয়ারি। কাশ্মীর সংহতি দিবস 5ই February. International Day of Zero Tolerance to Family Genital Mutilation 6ই ফেব্রুয়ারি। নিরাপদ ইন্টারনেট দিবস 10ই ফেব্রুয়ারি। নেলসন ম্যান্ডেলা মুক্তি দিবস 11ই ফেব্রুয়ারি। ডারউইন দিবস 12ই ফেব্রুয়ারি। বিশ্ব বেতার দিবস কবে পালিত হয়? 13ই ফেব্রুয়ারি। বিশ্ব ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি। আন্তর্জাতিক শিশু ক্যান্সার দিবস 15ই ফেব্রুয়ারি। বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস কবে পালিত হয়? 20শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। মাসের দ্বিতীয় শনিবার বিশ্ব ন্যায্য বাণিজ্য দিবস। আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? 15ই মে। ঐতিহাসিক ফারাক্কা দিবস 16ই মে। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস বা উচ্চ রক্তচাপ দিবস কবে পালিত হয়? 17ই মে। আন্তর্জাতিক জাদুঘর দিবস 18ই মে। বিশ্ব হেপাটাইটিস দিবস 19শে মে। বিশ্ব পরিমাপ দিবস 20শে মে। সাংস্কৃতিক বৈচিত্র্য সংলাপ এবং উন্নয়নের জন্য বিশ্ব দিবস 21শে মে। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস 22শে মে। বিশ্ব তামাক মুক্ত দিবস কবে পালিত হয়? 26শে মে। বিশ্ব নিরাপদ মাতৃত্ব দিবস কবে পালিত হয়? 28শে মে। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস কবে পালিত হয়? 29শে মে। বিশ্ব ধূমপান দিবস ও বিশ্ব তামাকযুক্ত দিবস কবে পালিত হয়? 31শে মে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।